এই ভারত পাকিস্তানের যুদ্ধ দেখবো না লায়লা আর মামুনের যুদ্ধ দেখবো? আচ্ছা, ওদের কি কোনো লজ্জার ভ্যাকসিন দেওয়া হয়েছে? না হলে তো এমনটা হওয়ার কথা না। আরে কিছুদিন পরেই তো দেই লায়লা ফেসবুকে কয়, হায় হায় আমার বাবুটার মুখে রুচি নাই, কিছু খায় না। কি রে ভাই, যেমনে বাবু ডাকতেছে মনে হচ্ছে তুমি তার ফেডে লইছো। হ্যাঁ, আবার দেই কয়দিন পরে ওই থোথা থাতি ফাড়ায়া ফুড়ে ফুড়ে রক্তমক্ত বাইর করে কান্দাকাটি করে আয় হায় মামুনিয়া আমারে মারছে, আবার দি তারে জেলে লইয়া যাও, আবার দি আইনা তারে খাড়ের ফে ঘষাঘষি ঘষাঘষি করো। কি অবস্থা? হ্যাঁ, তোমাদের কি কোনো ভিন্ন রকম কোনো ঔষধ দেওয়া হয়েছে যেটার কারণে তোমাদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? মানে ওরা যা শুরু করছে এটা আসলে কল্পনা করার মতো না। আর মামুন্যারে কইতাছে, বেড়ে মায়ের প্রতি কি কেউ এমন অবিচার করে? তুমি যেভাবে করতে আসো মায়ের প্রতি, যেটা তুমি করতে আসো এটা কি তুমি অন্যায় করতে আসো না? আর এই 50 বছরের মহিলার এমন কুতকুতি কোন আনতে নাই এ? মানে এটা কি চিন্তা করার মতো? আচ্ছা, একটু ভিডিওর অংশ দেন আগে।
সমস্যা নাই।
আমি কিছু বলছি না, তুমি তোমার বাসায় যাও।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই, আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজের।
সেই জন্য তো BMW গাড়ি চালা।
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস? হ্যাঁ, বিএমডব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, নিজের যোগ্যতা চালাই, কামাই করে চালাই।
দেখছেন না অবস্থাটা কি করতে আছে দুইটা মিল্লা? মানে এরা কি আর কোনো সময় মানুষ হইব না? এরা কি জাতির কিছু দিব না? মানে ওরা বলে আবার সেলিব্রিটি, ওদেরকে আবার মানুষ দেখে, আবার মানুষ বিভিন্ন রকম কথা কয়, হাসাহাসি করে, আবার তাদেরকে আইডলও মানে। বুঝতে পারতেছেন বিষয়টা? এখন দিন শেষে আপনার কি মতামত সেটা অবশ্য আপনি কমেন্টে টুপ করে লেখা জানাইতে পারেন ভাই।